তারা যদি বর্ষবাস যাপন না করতেন তাহলে এত বড় সমাবেশ, এত বড় উপস্থিতি, এত বিশাল উপস্থিতি, এত মানুষের এত সুদী কল্যাণ
নমো বুদ্ধায়। বায়োজিদ শান্তিকুঞ্জ বৌদ্ধ বিহারে কঠিন চীবর দানে অংশগ্রহণ করেছি। কঠিন চীবর দানের প্রস্তুতি নিয়েছি এবং আমরা যাচ্ছি বায়োজিদ থানাধীন শান্তিকুঞ্জ বৌদ্ধ বিহারে দুই হাজার পঁচিশ সালে দানোত্তম শুভ কঠিন চীবর দান উদযাপনে। দর্শক, আমরা পৌঁছে গেছি বিহার প্রাঙ্গণে এবং বিভিন্ন দানীয় বস্তু কঠিন চীবর দানে মহাফল হয়, তাই বিভিন্ন দানীয় সামগ্রী সহ কল্পতরু দান করেছি, কঠিন চীবর দান করেছি।
আগে হয়েছিল কিনা জানি না, পনেরো ষোলো বছর হাজার বছর সঙ্গদানের ব্যবস্থা করলেন।
পুণ্যকর্ম সুখকর, তাই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে পুণ্যকর্ম সম্পাদন করতে অনেক বেশি ভালো লাগে।
সঙ্গদানের ব্যবস্থা করলেন যখন, তখন তিনি বসে সঙ্গদানের যাবতীয় কর্ম সেন্টারের মধ্যে সবসময় তো মানুষ সাধুবাদ প্রদান করুন। পরম শ্রদ্ধেয় সেই রাষ্ট্রপাল বান্তের কথা দিয়ে সেই সঙ্গকে আজকে আপনারা কি দান করতে এসেছেন?
খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে দুই হাজার পঁচিশ সালের দানোত্তম শুভ কঠিন চীবর দান উদযাপন হয়েছে। এখানে যারা চীবর দানে অংশগ্রহণ করতে এসেছেন সবাই অনেক শান্তভাবে চীবর উৎসর্গ সহ দেশনা শুনছেন, যা দেখে অনেক বেশি ভালো লাগলো। এখানে বিহারের অধ্যক্ষ এবং উপাধ্যক্ষ ভান্তেকে ফুল দিয়ে বরণ করেছেন অত্র বিহারের দায়ক দায়িকাগণ।
ত্রুটি বিচ্ছুতি যদি থাকে সেগুলো সব আমি মাথা পেতে নিচ্ছি।
එත්තාවතා ච අම්මේහි සම්භතං පුඤ්ඤ සම්පදං සම්බේ දේවා සම්බේ සත්තා සම්බේ භූත අනුමෝදන්තු සම්බ සම්පත්ති සිද්ධිය.
অবশেষে পুণ্যদান করছি।
ආකාසට්ටා ච බුම්මත්ත දේවනාග මහිද්దిక පුඤ්ඤන්තං අනුමෝදිත්වා චිරං රක්ඛන්තු.
কালগত হয়েছেন সকল ভিক্ষু সংঘের পার্বতী শান্তি।
জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্ত লাভ করুক, নির্বাণ দর্শন করুক। অবশেষে পুণ্য করে ঘরে ফেরার পালা।